আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, কেমন আছেন সবাইকে? Happy new year. তো আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা। আসলে টাকা পয়সা না থাকলে মানুষের জীবনের কোনো মূল্য থাকে না, মানুষের জীবন অর্থহীন হয়ে যায়। তো যেই যে দেখতে পাচ্ছেন চা বানিয়ে খাচ্ছি ঘরে, তো টাকা নাই তো এর জন্য। তো যাই হোক, এখানে চা দিয়ে দিচ্ছি মেয়েকে। এই বড় গ্লাসটা স্টিলের গ্লাস নিয়েছি যেন ও ভেঙে না ফেলে তার জন্য। তো অনেক স্বপ্ন বা অনেক আশা, অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে আমি রাতে বাড়ি কিনবো। তা একজন আপু কমেন্ট করছে যে আপনি খালি বলেন বাড়ি কিনবেন বাড়ি কিনবেন, বাড়ি কেন কিনে ফেলতেছেন না? আসলে আপু চাইলেই তো সাথে সাথে কিনা যায় না, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। এদিক দিয়ে মেয়ে চা খাওয়ার জন্য বসে আছে, ছেলে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো মেয়ে চা নিতে গিয়ে পেয়ে গেছে একটা ব্যথা দেখাই, তো টেবিলের ভিতরে বাড়ি খাইছে। আসলে আমি এটা খেয়াল করি নাই যে ও ওইভাবে জাম্প করবে, আমার কাছে সুন্দরভাবে নিবে, ও যেহেতু জাম্প করে নিতে গেছে তার জন্য কিন্তু ব্যথাটা পাইছে। এদিক দিয়ে ছেলের দাঁত পড়ে যাচ্ছে, কারণ আমি ওদিন ও হারিয়ে যাওয়ার পরে বাসা আসার পরে এটা খেয়াল করলাম ওর দাঁত লড়তেছে, ও বলতেই পারে না। তো আমি হঠাৎ করে দেখি ওর সাথে কথা বলতেছি, ওর দাঁতের ওদিক দিয়ে ফাঁকা বেশি হয়ে গেছে। তাহলে কী ব্যাপার, তোমার দাঁতে তো ফাঁকা হয়ে গেল কেন? পরে এদিকে আসো এদিকে আসো, পরে দেখি কি ওদিক দিয়ে পিসের দিক দিয়ে দাঁত উঠে যাচ্ছে। তো এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানতাম না যেভাবে দাঁতের পিছে দাঁত উঠে যায় দাঁত পড়ার আগে। তো আমার বাবাকে বললাম, বলতেছে তাড়াতাড়ি দাঁত ফেলো। আম্মুকে বললাম তাড়াতাড়ি, আম্মু বলতেছে তাড়াতাড়ি দাঁতটা ফেলে দাও। তো দাঁতটা কিভাবে ফেলবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যে কথাটা বলতেছিলাম যে আপু বাড়িটা তো চাইলে আর কিনে ফেলতে পারবো না, বাড়িটা কেনার জন্য অবশ্য টাকার দরকার, অনেক টাকার দরকার। আবার কোথায় কিনবো কি করব সেটাও তো চিন্তা ভাবনা দরকার, বা এখানে থাকবো কিনা না দেশে চলে যাব সেটাও চিন্তা ভাবনা, বা অন্য কোনো কান্ট্রিতে। তো আপনাদের ভাইয়ার তো চিন্তা ভাবনা আছে ইউরোপে যাওয়ার, ইউরোপে সেটেল হওয়ার, এরকম চিন্তা ভাবনা আছে। তো সব মিলে আর কি, শুধু বললে তার হয় না। আর এখানে অনেক টাকার ব্যাপার, অনেক টাকার ব্যাপার। বিদেশের বাড়িতে বাড়ি কিনে ফেলবো ঠিক আছে, কিন্তু টাকার ব্যাপার স্যাপারটা তো দেখতে হবে। ছেলে মেয়ে এখনো ছোট, এখানে কি ওদের কাভার করতে পারবো কিনা, পড়ালেখা করাতে পারবো কিনা, এখানে কোনো মানে অনেক কিছু আছে না, এগুলো ভেবে চিন্তা করতে হবে। শুধু হুট করে করে ফেললে পরবর্তীতে বসে থাকলে তো আর হবে না, ঠিক আছে? তো এখানে সুতা দিয়ে ট্রাই করছি ছেলে দাঁত ফেলার জন্য। তো এটা আমার বাবা বলছে যে সুতা পেঁচিয়ে ওকে এটা লড়াতে থাকো লড়াতে থাকো, দেন পরে টান মারলে এটা উঠে যাবে। তো এভাবে দেখি কি হয়, তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন ছেলে কিন্তু দাঁতটাকে সুন্দর করে নাড়াতে চাচ্ছে, পারছে না। তার এই সুতাটা আমার থেকে ছোট মনে হচ্ছে, তো বড় করে নিতে হবে। আমি আব্বুর সাথে কথা বলার পর বলতেছে বড় করে নাও। তো আমার বাবা কিন্তু আমার মার থেকে সব কিছু বেশি জানে মাশাল্লাহ করে, মানে আমাদের পালার ভিতর আমার বাবা অনেক বেশি আমার মাকে হেল্প করছে। তো এদিক দিয়ে আমরা চা খেয়ে নিচ্ছি, ওকে সুতা দিয়ে লাড়াতে দিছি দাঁতটা। তো এদিকে কিন্তু আয়সা আমি বন দিয়ে চা খেয়ে নিচ্ছি।
এখানে বন নিয়ে নিছি। বন কি মানে সামুন, এগুলাকে সামুন বলে, মানে কি বলে লম্বা বনগুলা, কে কি বলেন জানি না। তো পরবর্তীতে চা খেয়ে ছেলের দাঁত কিন্তু সুতা দিয়ে টেনে ফেলেই দিলাম, একটা ফেলছি আরেকটা ইনশাল্লাহ আবার কালকে ফেলবো। এই তো দেখতেই পাচ্ছেন দাঁতটা। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, সুতা দিয়ে অনেক ইজি হয়, হাতের থেকেও বেশি ইজি হয় সুতা দিয়ে। তো এইখানেই তো দেখতেই পাচ্ছেন ওর এদিক দিয়ে রক্ত বের হচ্ছিল একটু। তো তারপরে কিন্তু কালকে আর ভিডিও শ্যুট করি নাই, তো আজকে সকালবেলা ভিডিও শ্যুট করছি। আপনাদের ভাইয়া কিন্তু বাজার নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে কলা, অরেঞ্জ, আপেল, তারপরে দেখতে পাচ্ছেন আপেলগুলো কত ছোট ছোট, অনেক সুন্দর দেখতে। এদিক দিয়ে কাঁচামরিচ, এদিক দিয়ে টমেটো, এদিক দিয়ে পেঁয়াজ, এদিক দিয়ে বন। তো ডিম আনছিল, ডিমটাও ভিতরে রেখে দিছি, মূলা, তারপরে এখানে শসা, এখানে হলো বেগুন। তো এগুলো সব ছেলেকে দিয়ে উঠালাম, কারণ ছেলে হারিয়ে যাওয়ার পরে আমার একটা কথা মাথায় আসলো যে ওকে বুঝিয়ে বুঝিয়ে সব কাজ করাতে হবে। আর এখানে সকালবেলা নাস্তাটা বানিয়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া সকালবেলা বাজার এর জন্য নিয়ে আসছে যে উনি ওদের ধরবে আর আমি রান্না করে ফেলবো, কারণ ইদারিন মানে অনেক বেশি ঝামেলা হচ্ছে, আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য আপনার ভাইয়া বলছে যে আমি থাকতে থাকতে তুমি সকালবেলা রান্না করে ফেলো। এখানে বোয়াল মাছ নিয়ে নিছি, মাথা সহকারে পিস সহকারে বোয়াল মাছ নিছি। তো আজকে বোয়াল মাছ দিয়ে বেগুন, মূলা, আলু দিয়ে রান্না করব। কিন্তু তরকারিটা কষিয়ে সুন্দর করে বসিয়ে দিছি, কিন্তু মানে ঝোলমোল দিয়ে দিছি। শুধু এখন মাছটা ভাজবো, এর আগে একটু বেগুন ভাজা করে নিচ্ছি দুপুরের খাবারের জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো আমরা বেগুন ভাজা দিয়ে আজকে কিন্তু ভাত খাবো দুপুরবেলা, আর তরকারিটা রাত্রের জন্য আর কালকের জন্য রান্না করে ফেলছি। তো এখন থেকে আপনার ভাইয়া বলছে যে সকালবেলা রান্না করে ফেলবা, তারপরে মনে করো রাত্রে খাবা, আবার পরের দিন দুপুরবেলা খাবা, আবার সকালবেলা রান্না করে ফেলবা, সমস্যা নেই, একটু বাসি খেলো, বাচ্চার আগে বড় হয়ে যাক। তো যাই হোক, এখন আর রাত্রে রান্না করতে মানা করছে আপনাদের ভাইয়া। তো এদিক দিয়ে আমি কিন্তু বেগুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর বেগুনটা এত বেশি মজা হয়েছে ভাজা, কি বলবো, যেমন তরকারিটা ভালো হয়েছে তেমন বেগুনটা অনেক বেশি মজা হয়েছে। কার কার বেগুন ভাজি পছন্দ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর আমার বাচ্চাদের দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবেন। এখান দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের মোটামুটি, দেখতেই পাচ্ছেন। তো আমি বেগুন ভাজাটা অনেক বেশি পছন্দ করেছি, তার জন্য বেগুন ভাজা দিয়ে খাচ্ছি। তো এই তো এইভাবে করে আর কি সকালের মানে দুপুরের খাবারটা হয়ে গেছে, কিন্তু তরকারি ধরি নেই, তরকারি রাত্রের জন্য। আর বিকালবেলা আবারও চা বানিয়ে খাচ্ছি, কারণ গতকালকে বিকালে খাইছি, তো আজকে আবার বিকালে। এখন আপনাদের ভাইয়া আসছে, তো উনি বলতেছে আমাকেও দিও, আর এদিকে টিচার আসছে, তো তিনজনের জন্য বানাচ্ছি, আর মেয়েকেও একটু দিতে হবে, তো এর জন্য একটু বাড়িয়ে। আমি কিন্তু ফ্রেশ মিল্ক দিয়ে চা বানাই, আর চাটা খেতে এত বেশি মজা হয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। মানে একটু হেল্প করলে না হাজব্যান্ড, তাহলে দেখা যায় যে অনেক বেশি হেল্প হয়ে যায়। তো পরবর্তীতে এটা হলো রাত্রের বেলা আমি ভাত রান্না করে ফেলছি, আর ওদের এখন গোসল করিয়ে দিব, খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তো গরম পানি দিয়ে করাই, তো এর জন্য রাত্রেই করিয়ে ফেলি। তো হিটার অন করে দিছি।
হিটার অনই থাকে আমার সব সময়, বেশি অনই থাকে, মানে শীত আসলে আমি বন্ধ করি না গরম পানির হিটার। তো এদিক দিয়ে মেয়ে ছেলেকে দিয়ে কাজ করাচ্ছি, কারণ ওকে অনেক বেশি শিখাতে হবে আস্তে আস্তে, কারণ এত বড় বাচ্চা দেখেন হারিয়ে যায়, মানে ভাবতে পারেন মাশাআল্লাহ করে মানে বড় হয়েছে না, আলহামদুলিল্লাহ। তারপর এখন আর কিছু করার নাই, এদিক দিয়ে গাড়িগুলো রাখতেছে, বুঝিয়ে বুঝিয়ে আর কি পালতে হবে, বড় করতে হবে। তো যে কথাটা বলতেছিলাম, ওরা অনেক ছোট, বাড়ি শুধু কিনে ফেললে হবে না, কিন্তু আশা আছে আল্লাহ যদি পাল আল্লাহ যদি মানে পূরণ করে আর কি, আশা আছে বাড়ি কেনার, আলহামদুলিল্লাহ। সামর্থ্য মোটামুটি আছে, এমন না যে নাই, তারপর বলা যায় না আগে পরের কথা। সবাই দোয়া করবেন আমি যেন একটা বাড়ি কিনতে পারি, সত্যি আমার ইচ্ছা আছে। তো এখানে ওদের পপকর্ন ভেজে দিচ্ছি, কারণ ঘর সাফ করার আগে ওকে বলছিলাম যে আমি তোমাকে পপকর্ন বানিয়ে দিব, তুমি যদি ঘর ক্লিন করো আমার কথা শুনো। তো বাচ্চাদের কথা যেটা দেই ওয়াদা, সেটা তো মানে পূরণ করতে হয়। ছোট ছোট ওয়াদা দিয়ে দিয়ে কিন্তু বাচ্চাদের কাজ করিয়ে নেওয়া বা তাদের শেখানো অনেক দরকার। আসলে এই ঘটনাটার পর আমি অনেক ঘাবড়িয়ে গেছিলাম। তো এখানে ওদের দুধ বানিয়ে দিছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সত্যি কথা, টাকা ছাড়া আপনার যদি টাকা না থাকে না, আপনাকে কেউ কিন্তু জিজ্ঞেসও করবে না আপনি কেমন আছেন, ভালো আছেন কি না। আপনাকে মানে দেখে মানুষ হাসবে মনে মনে, ও তো টাকা নাই পয়সা নাই, ওর জীবনে কোনো মূল্য নেই। আসলে মানুষ মানুষকে এখন মূল্য দিতে জানে না, মূল্য দেওয়াটা ভুলে গেছে। তো যাই হোক, এটাই হলো বাস্তবতা, এটাই হলো সব। আর এই দিয়ে ভাত রান্না করে নিয়েছি গরম, তারপরে তরকারি তো আছেই। আর রাত্রে আপনাদের ভাইয়া বলছে এসে সালাদ বানিয়ে নিবে। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।